গণরুম গেস্টরুম কালচার যদি কোনো কেউ যদি কোনো অপশক্তি আনতে চায় তাহলে আমাদের লাশের উপর দিয়ে এটা আসতে হবে, এটিই আমাদের শেষ কথা। এটার অন্যতম একটা বিষয় হচ্ছে যে নির্বাচিত প্রতিনিধি না থাকায় ভয়েস রেইজ করার এবং বৈধ ভয়েস রেইজ করার কোনো মানুষ ছিলেন না, যে কারণে এই কার্যক্রমগুলো আসলে এতদিন হয়ে ওঠেন নাই। তারপরেও আমরা পূর্ববর্তী সময়ে চেষ্টা করেছি যে বিভিন্ন বিষয়ে আন্দোলন করে বিভিন্ন বিষয়ে জোর দাবি জানিয়ে সেটি আমরা আদায় করে নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু এখন সেটা যেটা আন্দোলন করে যেটা অর্জন করতে হয়তো পূর্বে, এখন সেটা কথা বললেই হচ্ছে, যে কারণে আমরা এখন খুব দ্রুত কাজ বাস্তবায়ন করতে পারছি। চ্যালেঞ্জ বলতে এটি আমার কাছে মনে হয়েছে যে আমার কাছে চ্যালেঞ্জ মনে হয়নি ওইভাবে। এই যে এটির একটি কারণ ছিল যে আমি গত এক বছরেরও অধিক সময় ধরে শিক্ষার্থীদের উন্নয়নে কার্য কাজ করছি এবং শিক্ষার্থীরা মনে করেছেন যে না, আমি হয়তো এই কাজের জন্য মানে এই কাজগুলো আঞ্জাম দিতে পারবো, যে কারণে শিক্ষার্থীরা আমাকে নির্বাচিত করেছেন আর কি। আচ্ছা, আজকে আমরা একশোটি খাট একশো জন শিক্ষার্থীকে আমরা দিচ্ছি এবং পরবর্তীতে আরও দুইশো খাট আসবে, যেটি আমরা আরও দুইশো জন শিক্ষার্থীকে দিতে পারবো এবং এর মাধ্যমে মুহসিন হলের যে খাটের যে সংকট ছিল সেটি চিরতরে নিরসন। জি, এটি এটি আপনাদেরকে বলছিলাম যে আমাদের তিনশো খাটের সংকট ছিল, অর্থাৎ আমাদের এই মুহসিন হলে এক হাজার শিক্ষার্থীর মাঝে তিনশো জন শিক্ষার্থী এরকম ফ্লোরিং করে, তিনশো জন প্লাস মাইনাস হতে পারে, এরকম ফ্লোরিং করে ঘুমাতো। আমরা ক্রমান্বয়ে অনেকগুলো কাজ করছি, ক্যান্টিন নিয়ে কাজ করছি, রিডিং রুম রিডিং রুম বাস্তবায়ন আমরা করেছি এবং এর বাইরে আমরা স্কিল ডেভেলপমেন্টের মতো কার্যক্রম আমরা চালাবো। প্রফেশনাল প্রস্তুতির যে জায়গাগুলো রয়েছে, অর্থাৎ পেশাগত প্রস্তুতির জন্য শিক্ষার্থীদের যেসব মানে সহযোগিতা দরকার সেগুলোও আমরা এখানে নিয়ে আসবো। অর্থাৎ একজন শিক্ষার্থীর চারটি ভিশনের আওতায় যে বিষয়গুলো পড়ে, এক হচ্ছে যে তারা প্রথমত তাদের যে শিক্ষাগত উৎকর্ষতা অর্জনে যা যা প্রয়োজন এবং হাজী মোহাম্মদ মুহসিন হলে এসে যারা তারা যে স্বপ্নের নীড় যেভাবে বানাতে চাইতো সেটি বানাতে যা যা প্রয়োজন আমরা শিক্ষাগত উৎকর্ষতার জায়গা থেকে সেটি করব। দ্বিতীয় বিষয় হচ্ছে যে সুস্থ এবং মানসম্মত জীবনযাপন করতে যা যা প্রয়োজন সেটি আমরা এখানে আনবো ইনশাআল্লাহ। তৃতীয় বিষয় হচ্ছে শিক্ষার্থীদের শিক্ষাগত দক্ষতা এবং মানে কারিগরিক যে দক্ষতা এটি উন্নয়নে যা যা প্রয়োজন সেটি আমরা করব। চতুর্থ বিষয় হচ্ছে এর পরবর্তী সময়ে তারা পেশাগত জীবনে যেন ভালো করতে পারে সেজন্য পেশাগত প্রস্তুতির জায়গা থেকেও অনেক বিষয় আমরা এখানে অ্যারেঞ্জ করব, যা ক্রমান্বয়ে আপনাদের মাধ্যমে সবাই দেখতে পাবে, জানতে পারবে। রুম গেস্ট রুমের কালচার সম্পর্কে যদি বলতে হয় যে আমরা যারা নির্বাচিত প্রতিনিধি রয়েছি এবং হাজী মোহাম্মদ মুহসিন হলের সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন, গণরুম গেস্টরুম কালচার যদি কোনো কেউ যদি কোনো অপশক্তি আনতে চায় তাহলে আমাদের লাশের উপর দিয়ে এটা আসতে হবে, এটিই আমাদের শেষ কথা।